এদিকে এদিকে এদিকে, সবাই সামনে সোজা। মেরেছিস? প্রীতম দা এদিকে দেখবে, এদিকে দেখবেন সবাই, সবাই এদিকে দেখবেন।
শ্রদ্ধেয় প্রসেনজিৎ চট্টোপাধ্যায় থেকেই শুনব।
নমস্কার। আজকে আমার কিছু বলার নেই, এমন একজন মানুষকে আমাদের মধ্যে পেয়েছি। আমি অনেক আমি চেষ্টা করেছি যে কলকাতার যারা ইয়াং ফিল্ম ডিরেক্টরস আছেন পঁয়ত্রিশ বছরের নিচে, তাদেরকে কিছু সামান্য যদি আমরা সুযোগ সুবিধে করে দিতে পারি এবং তাদের যদি আমরা হেল্প করতে পারি, সেই জন্যে আমাদের এই প্রয়াস। তো আজকে আমি ওনাকে যখন বলেছিলাম কিছুদিন আগে, উনি খুব ব্যস্ততার মধ্যেও উনি বলেছিলেন ওনার সমস্ত সাপোর্ট।
Much. Thank you. একটু ওনাদের জন্য জোরে হাততালি হোক, কারণ সব মানে সব কিছুর পিছনে যাদের উদ্যোগ থাকে, যাদের সাপোর্ট বা যাদের সাহায্য ছাড়া সম্ভব হয় না, এই মানুষগুলোই বোধহয় সেই মানুষগুলো। টেক্স টেক্সলো, টেক্সনো, রাইট? টেক্সলো, টেক্সলো, টেক্সলোর জন্য জোরে হাততালি হোক।
সুমি সুমি আর।
প্রীতম এবং সবাই যারা এসএলএফটার এই যারা উদ্যোগ নিয়েছেন, এই মুকুল না ফেস্টিভ্যাল ডিরেক্টর নূপুর, নূপুর, সবাইকে আমি সাধুবাদ জানাই।
হুম, চলো বুম ধরো, বুম ধরো।
খুব ভালো, মন খুব ভালো এখন।
যে তিন দিনের প্রোগ্রাম ছিল আজ তার শেষ দিন।
আমাদের আমাদের এই যে প্রোগ্রাম এখনো পর্যন্ত জানি it is highly successful. আমার এর জন্যে আমি প্রথম আমি প্রীতম প্রীতমকে আমি বলবো, ওকে ধন্যবাদ জানাবো। প্রীতম সরকার ওই যা করেছে ও করেছে, এটা ঠিক। হ্যাঁ, আমরা মাথার উপরে আছি এটা, কিন্তু যে অর্গানাইজেশন যেভাবে ও করেছে, অর্গানাইজ করেছে, তুলনাহীন।
স্যার, দেখতে দেখতে তিন দিন, আজ শেষ দিন এবং শেষ দিনে একুশটি।
রাইট, কোথায় শেষ দিন? কিন্তু।
আজকে শেষ দিনই আমার অনুষ্ঠান তো শেষ হয়েও হয় না, ডেফিনেটলি আমার আরো থাকবে,
আজকের এই শেষ দিনে যে সকল নতুন পরিচালক বা ডিরেক্টররা এই ফিল্ম ফেস্টিভ্যালে অংশগ্রহণ করছিলেন, তাদেরকে পরবর্তীতে কী বার্তা দিবেন?
এটাই বার্তা দেবো যে তারা তাদের জায়গাটা হয়তো সেই পাবলিসিটি বা সেই জায়গাটা সেই জায়গাটা হয়তো এইবারে আজকে সেটা তাদের দেওয়ারই দরকার। এইবারে এই হিসাবে তারা পেয়েছে।
সেটা হচ্ছে যে যাদের উদ্যোগে খুব কম সময়ের মধ্যে এই এতগুলো শর্ট ফিল্মকে এক কাছে করে এরকম একটা ফেস্টিভ্যাল শুরু করলেন, তাদেরকে কি বার্তা দেবেন?
আমি তাদেরকে একটাই বার্তা দেব যে অনেক অনেক শুভেচ্ছা রইল, অনেক অনেক শুভেচ্ছা রইল টুডে স্টোরিকে, এসএফএফটিআইকে, যারা এগিয়ে এসেছেন এই প্রেক্ষাগৃহ মানে তারা দিয়েছেন, যেখানে পঞ্চাশটা ফিল্ম দেখাবার সুযোগ ইয়াং ডিরেক্টরসরা পেল। এবং এনএফডিসিকেও বলবো, কারণ এই ফিল্ম ফেস্টিভ্যাল থেকে মনোনীত আটটা ছবি।
যার কথা কিছু বলারই নেই। আজকে আহ, এই ফিল্ম ফেস্টিভ্যালে এসে বিপ্লবের ডাকে আমি এসেছি। এত সব চেনা পরিচিত মুখ, তোমাদেরকে সকলকে দেখছি এতদিন পর। অনেক মাঝখানে অনেকদিন আমি খুব একটা বেরোই টেরোইনি, খুব একটা ইভেন্টস আমার আহ, আসা হয়নি, অ্যাটেন্ড করা হয়নি। তো আজকে অনেকদিন পর আমি এলাম, আমার ভীষণ ভীষণ ভালো লাগছে। আর থ্যাঙ্কফুলি ওয়েদারটা এত সাথ দিচ্ছে আমাদের সবার, আমি মানে ঘামছি টামছি না, কাউকে দেখছি না যে কেউ ঘামছে, ওরকমই ব্যাপারটা হচ্ছে না। তো সেটার জন্য আরো বেশি মানে ভালো লাগছে এসে, এনজয়টা করতে পারছি।
এই যে বাংলা চলচ্চিত্র জগতে দেখা যাচ্ছে যে বা দেব, জিৎ এরপরে যে সেরকম চেনা পরিচিতি, সেই রকম একটা মুখ উঠে আসছে না। এই যে অনুষ্ঠানটা থেকে, এই যে যে প্ল্যাটফর্ম, এখান থেকে কি আগামী দিনে ভালো কোনো পরিচিতি মানে মুখ উঠবে?
দেখো, তুমি যেটা আহ, দেবদা জিৎদা সেই লেভেলে কথা বললে, সেইটা আমি ঠিক বলতে পারছি না, because আমি নিজে ফিল্ম মানে সেই জনারের নই, আমি সিরিয়াল আর্টিস্ট, আমি টেলিভিশনের আর্টিস্ট।
একটা নতুন ভাবনা নিয়ে প্রথম বছর শুরু করলেন, আর সেখানে উপস্থিত আপনি, আর নতুন নতুন পরিচালকরা তাদের শর্ট ফিল্ম তুলে আনার চেষ্টা করেছে এই ফিল্ম ফেস্টিভ্যালে। আজ তার শেষ দিনে তাদের বিচার এবং তাদের কে হবে আজকে তিনজন বিজয়ী, সেটাও একটা ব্যাপার আছে। তো কী বার্তা দেবেন এখান থেকে?
প্রথমত প্রথমেই ধন্যবাদ জানাই এত সুন্দর একটা উদ্যোগে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য টুডে স্টোরিকে। এই উদ্যোগটা নেওয়া হয়েছে অবশ্যই টুডে স্টোরি থেকে, এনএফডিসি জড়িত আছে। এবং যেটা সবথেকে ভালো লাগছে, এই যে আন্ডার থার্টি ডিরেক্টরদের এই যে সুযোগটা দেওয়া হয়েছে, তাদের ছবি, সত্যি তো আমি একজন শিল্পী হিসাবে জানি যে একটা ছবি কত কষ্ট করে বানানো হয়, কত লড়াই, কত যুদ্ধ, কত নির্ঘুম রাত কাটানো হয়, এবং তারপর যখন সেটা জায়গা না পায়।